সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
আরে আপু, আপনি বোকা হবেন কি জন্য? আপনি তো আমাদের বাঘিনী।
সঠিক বলেছেন।
যখন স্টুডেন্টদের হয়ে জবাব দেওয়ার মতো কেউ ছিল না, স্টুডেন্টদের হয়ে প্রতিবাদ করার মতো কেউ ছিল না, তখন আপনি একাই কাঁপিয়েছেন, আপনি একাই স্টুডেন্টদের পাশে ছিলেন, আপনি একাই জবাব দিছেন। কিন্তু আপু এইগুলা কি?
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা?
আরে আপা, সি বলার কি আছে? এটা হচ্ছে বাংলাদেশ। এখানে আগে কেউ সত্য কথা বললে, অন্যায়ের প্রতিবাদ করলে তাকে জেলে ভরা হতো, ফাঁসি দেওয়া হতো। আর বর্তমানে কেউ সত্য কথা বললে, অন্যায়ের প্রতিবাদ করলে তার লিঙ্ক viral হচ্ছে। ভাইজান, লিঙ্কটা আমারে দিয়েন। আরে ভাই থামোস না, হাসায় লিঙ্ক viral হয় না, ওটা মুখ ফসকে বের হয়ে গেছে। তোরাও ভাই পারস বটে, একটা লিঙ্ক viral হইলেই হইছে। ভাই ইনবক্সে লিঙ্কটা দেন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যাই হোক, আমার সাদা মনে কোনো কাদা নাই। আমি একটা কথা বলি, স্যাম্পল হিসেবে যখন এইগুলা বের হইছে তখন লিঙ্ক বের হতেও পারে। আমি জানি এখন আমার কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করবে যে ভাই লিঙ্কটা viral হলে আমাকে দিয়েন, কেন ভাই আমি লিঙ্কের ব্যবসা শুরু করছি। কবি আর এমনি এমনিই বলে যায়নি, যেই গাছটা যত বেশি তাড়াতাড়ি লম্বা হবে ওই গাছটা তত বেশি তাড়াতাড়ি ঝড়ে ভেঙে পড়বে। আরও কিছু উদাহরণ আছে, এই যেমন ধরেন একটা, যত করবা লাফালাফি পরে বুঝবা তার জ্বালা কি। আমাদের সবার প্রিয় এই বাঘিনী আপুটা স্টুডেন্টদের আন্দোলন যখন চলতেছিল তখন viral হওয়ার জন্য সেনাবাহিনীদের সাথে মারামারি পর্যন্ত করতে ইচ্ছুক ছিল, সেরকম একটা পরিস্থিতি। আমি ভিডিও ফুটেজ দেখাচ্ছি আপনাদের।
রেপিস্টের ফোনে তদারকিতে আসছে, এটা স্বীকার করেন।
শুনেন, শুনেন, আমরা কারো তদারকি আসি নাই, ভিডিও স্টেটমেন্ট নেন।
আপনারা রেপিস্টের গায়ে ওয়েট, আপনি বারবার এই যে এতগুলো সংবাদ মাধ্যমকে আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন আমরা মারবো।
কিন্তু কিন্তু না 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 প্লিজ ইনফরমেশন দিচ্ছি না আপনাদের।
এই জন্যই আমি সবসময় মাসুদকে বলি, অতিরিক্ত কিছু ভালো না মাসুদ। আমাদের বাঘিনী আপু পরে তার ভুল বুঝতে পেরে সেনাবাহিনী সহ পুলিশের সকল সদস্যর কাছে লাইভে এসে ক্ষমা চেয়েছে।
সবার কাছে দুঃখিত, পসিবল হলে আমাকে সবাই মাফ করবেন। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত, বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে।
গাইজ, আমি কিন্তু আপুকে rost করতেছি না, আপুকে আমি অনেক রেসপেক্ট করি, কারণ আপু স্টুডেন্টদের আন্দোলনে যে পরিমাণ স্টুডেন্টদের সাথে ছিল এটা বলার অপেক্ষা রাখে না। তবে পেছনের যে সত্যগুলা ওইগুলা আস্তে আস্তে সামনে আসবে, এটা কেউ ঠেকাইতে পারবে না। গাইজ, আমার এটা হচ্ছে সেকেন্ড ভিডিও, আর আমার আগের যে ভিডিওটা ওই ভিডিওটায় আপনারা অনেক বেশি সাপোর্ট দিয়েছেন, আপনাদের সবাইকে অনেক বেশি ভালোবাসা, আর আমাকে এইভাবে সাপোর্ট করেন। আমি নেক্সটে আপনাদের মাঝে আরও অনেক অনেক rost video নিয়ে চলে আসব। যাই হোক, আমার নাম হচ্ছে ফেরদাউস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল, ফেসবুক পেজ এইগুলা সাবস্ক্রাইব করে দিন, ওকে?